ভ্লগিং করা কি অনেক ইজি, নাকি জাস্ট ক্যামেরা নিয়ে বেরিয়ে গেলাম, ভ্লগিং শুরু করলাম? As it very simple. সত্যি কথা বলতে ভ্লগিং করা ভাই ইজি না। জ্যামটা মোটামুটি ছুটছে প্রবাবলি, দেখি এখন আবার বিজয় সরণির জ্যামে পড়ি কিনা। আচ্ছা, একটা জিনিস কয়েকদিন আগেই শুনতেছিলাম বা অনেকেই জানতে চায়, বা আমারও মানে এটা অনেক আগে আমারও কোশ্চেন ছিল, ভ্লগিং করা কি অনেক ইজি, নাকি জাস্ট ক্যামেরা নিয়ে বেরিয়ে গেলাম, ভ্লগিং শুরু করলাম? As it very simple. সত্যি কথা বলতে ভ্লগিং করা ভাই ইজি না। কয়েকদিন আগে একটা ইউটিউব চ্যানেল এমএসআই, ওরে আমি দেখি, ভালো লাগে, এমএসআই রানা। সো ওর ভ্লগিংয়ের ইয়েতে ও বল, ওর একটা ইয়ে ছিল যে ভ্লগিং যে কেউ শুরু করতে পারেন কিনা। ভ্লগিং যে কেউ শুরু করতে পারেন, বাট ভ্লগিং থেকে ইনকাম যেটা বলে যে লাখ লাখ টাকা ইনকাম, পাঁচ লাখ দশ লাখ টাকা মাসে ইনকাম, এইটা কি easy? It's not so easy ভাই। মানে আমি তো ইনকাম কি, আমার ভাই ইউটিউব চ্যানেল এখনও মনে করেন যে এই হয় নাই, ওইটা করতেই আমার জান বের হয়ে যেতেছে। হ্যাঁ, সো ভ্লগিং শুরু করলেই করা যায়, বাট এটা যদি হয় আপনার ইনকামের জন্য, তাহলে ভাই এত সহজ না, এত সহজ না। আমি যেরকম করতেছি, তাহলে কোশ্চেন আসতে পারে যে আমি কেন তাহলে ভ্লগিং করছি? ভাই আমি ইনকামের জন্য করতেছি না, আমার একটা পার্মানেন্ট ইনকাম আছে, আমি একটা চাকরি করি, মোটামুটি সংসার টংসার চলে যায়। বাট থাকে না অনেকের ইচ্ছা, মনে করেন যে ভাই চাকরি বাকরি করে তো স্টাক থাকি, মানে মাথায় স্টাক থাকে, তারপরে ধরেন শরীর মন সবই স্টাক থাকে, এখন এটাকে তো একটা রিফ্রেশমেন্ট দিতে হয়, তাই না? তো আমার কাছে মনে হয়েছে যে ভ্লগিং করে হয়তো আমি এটার একটু রিফ্রেশমেন্ট দিতে পারি, সেই জন্যই ভ্লগিং করি। একটা ব্যস্ত থাকা, মানে মানুষকে তো কোনো না কোনো কাজে ব্যস্ত থাকতে হয়, ব্যস্ততার মধ্যে আরেকটু ব্যস্ত থাকা, বাট এই ব্যস্ততা হলো নিজের জন্য। তো ওইটাই, মানে ভ্লগিং যে করি ইনকামের জন্য তা না, আমি এখান থেকে এক্সপেক্টও করি না যে ইনকাম আসবে, হয়তো কোনো এক সময় আসতে পারে, বাট সেটার জন্য আসলে আমার ভ্লগিং করা না। আমার ভ্লগিং করা আমার নিজের মনের খুশির জন্য, যে আমি চারপাশে যা দেখি, অন্য মানুষকে তা দেখাইতে চাই, অন্য মানুষ আমার চোখে দেখুক, এটা আমি একটু আমার নিজের ভালো লাগে এটা ভিডিও করে আসলে এটা ইয়া করা। কোনো এক সময় ফটোগ্রাফি করতে ভালো লাগতো, অল্প স্বল্প ছবি তুলতাম। তো এখন মনে হচ্ছে যে না, ভিডিওগ্রাফি ভালো লাগবে, সেজন্য এখন ভিডিওগ্রাফিতে মনোনিবেশ করছি। এখন দেখা যাক এটা কয়দিন থাকে। শখের দাম লক্ষ টাকা, একটা ব্যাপার আছে না। সো ওই শখের বসে আসলে করা, আর এমন কিছুই না। এই রাস্তাটা ফাঁকা, বাট ফাঁকা থাকলেই যে আপনাকে জোরে টান দিতে হবে এটার কোনো মানে নেই। যদিও আমি চাইলে জোরে টান দিতে পারি, বাট আরে ভাই বৃষ্টি এমন হয়েছে, কাদা পানি এখন ছুটে ছুটে আসতেছে, আল্লাহ জানে আমার লেন্সে লাগতেছে কিনা। যেটা বলতেছিলাম, আসলে ভ্লগিং করতে চাইলে, আপনারা কন্টেন্ট বানাইতে চাইলে বানাইতেই পারেন যে কোনো সময়। আপনি যে কোনো জিনিস দিয়ে আপনি ভ্লগিং করার জন্য যে আপনি অনেক বেশি খরচ করা লাগবে, that doesn't mean. অনেকে দেখবেন যে অনেক ভালো ভালো ভ্লগার অল্প দামি ক্যামেরা দিয়েও কিন্তু বা মোবাইল ক্যামেরা দিয়েও কিন্তু তারা খুব সুন্দর সুন্দর কন্টেন্ট বানাইতেছে। The thing is, আপনার এখানে ক্রিয়েটিভিটি কতটুকু, আপনার এখানে পরিশ্রম কতটুকু। আর সেকেন্ড জিনিস হলো আসলে ভ্লগিংয়ের ক্ষেত্রে কোনো শর্টকাট নেই। আপনি যদি মনে করেন ভ্লগিং করবেন শর্টকাট নিয়ে আপনি তাড়াতাড়ি রিচ করবেন পাবলিক, কোনো লাভ নেই। পাবলিককে আপনার কন্টেন্ট খাওয়াইতে হবে, পাবলিককে সেই ইনফরমেশন দিতে হবে বা সেই ইন্টারেস্ট ফিল করাইতে হবে। আপনি যদি সেটা না করতে পারেন, আপনার কন্টেন্ট দেখবে না পাবলিক। That's the মানে ইউনিভার্সাল ট্রু। কারণ আপনি কি ইনফরমেশন দিতে চাচ্ছেন, কি দেখাতে চাচ্ছেন, সেটা আপনার উপরে ডিপেন্ড করে। যেমন সত্যি কথা বলতে ভাই, আমার কন্টেন্ট ওরকম ভালো ভালোভাবে জানি না, মানে এটা আমি পৌঁছাইতে পারি না না কি, বাট ওই ইয়ে হয় না এখন আমার ভাই। আমার বয়স কয়দিন, আমার হয়তো এক এক দেড় মাস হয়েছে। সো এটা যে দুই একজন হাতে গোনা মানুষ দেখে, এটাই অনেক বেশি। সো যেটা বলছিলাম যে আপনি যদি কন্টেন্ট ক্রিয়েট করতে চান, ইউটিউবে ব্লগার হইতে চান, আপনি হইতেই পারেন। এটার জন্য খুব বেশি খরচেরও দরকার না, আপনার মাথার দরকার, ছোট ছোট কিছু টেকনিকের দরকার। অনেকে এই টেকনিক মানে বাই বর্নই আসে, আবার অনেকে শিখতে হয়, এই তো। আর আস্তে আস্তে আপনি হয়তো আপডেট হবেন, আপনি হয়তো খুব সুন্দর সুন্দরভাবে ভিডিও ধারণ করার করতে চাবেন, তখন হয়তো আপনার ডিভাইসের ব্যাপার স্যাপার থাকে। বাট প্রথম দিকে অনেক বেশি ডিভাইস বা অনেক বেশি ইনস্ট্রুমেন্ট নিয়ে ভ্লগিংয়ে কোনো দরকার নেই। আপনার মন চাইছে শ্যুট করেন, পোস্ট করেন। Are the fact is, প্রথমে গিয়ে ইয়ে করবেন না যে আমার ভাই এটা থেকে টাকা আর্ন করার দরকার।
আর যারা এটার জন্য করতে চান, যারা এটাকে প্রফেশন নিতে চান, সেটা তো আলাদা বিষয়, বাট আমি বলতেছি নর্মালি আমার মতো যারা চেষ্টা করবেন যে ভাই আমি এটা থেকে আর্ন করবো না, আমার যা মনে চাই তাই আমি পোস্ট করব, বাট সেটা সুন্দরভাবে পোস্ট করার চেষ্টা করেন। সুন্দরভাবে পোস্ট করলে দেখবেন কি যে আপনি যে কন্টেন্টটা বানাইছেন এটা পোস্ট করলে আপনার নিজের কাছে একটা স্যাটিসফ্যাকশন আসবে, মানে আপনার কাছে নিজের কাছে মনে হবে যে I am a video maker, বা মানে আপনার কাছে কোরিওগ্রাফার একটা ফিল আসবে যে আমি একটা ভালো জিনিস মেক করতে পারছি, এটা কোরিওগ্রাফিটা করতে পারছি, এটার সিকোয়েন্সটা মিলাইতে পারছি, এটার ডায়লগগুলা এটার সাথে সিঙ্ক্রোনাইজ ছিল এই দৃশ্যের সাথে। সো এই জিনিসগুলো না মানে আপনাকে ভালো লাগবে ভালো জিনিস কন্টেন্ট যদি করেন। আমি এখন পর্যন্ত ভাই ওই এডিটের ভালোভাবে আমি করতেই পারি না, কারণ ওইটার জন্য যেটা দরকার একটা স্ক্রিপ্টের দরকার। ধরেন যে কোনো যে কোনো ভ্লগিংয়ের জন্যই আপনার একটা স্ক্রিপ্টের দরকার। উইদাউট স্ক্রিপ্ট আপনি কিন্তু ভালো ভ্লগিং হবে না। আপনি সেটা মোটো ভ্লগ করেন আর কাপল ভ্লগ করেন, ফুড ভ্লগ করেন, আর হলো ওই ঘোরাফেরার ভ্লগই করেন না কেন, বাট সেটার আপনার একটা সুন্দর স্ক্রিপ্ট হইতে হবে। এবং সেই স্ক্রিপ্টটা যখন সাজাবেন না, অটোমেটিকলি আপনার কাছে ভিজুয়ালাইজ আইসা পড়বে যে আমার এটার জন্য কি কি ভিডিও ধারণ করা দরকার। হ্যাঁ, সো এটা যদি করতে পারেন তাহলে। আর আরেকটা বিষয়, যারা রেগুলার এই মোটো ভ্লগ করতে চান বা ট্রাভেল ভ্লগ, বিশেষ করে ট্রাভেল ভ্লগের সবচেয়ে বড় জিনিস হলো এডিটটা। হ্যাঁ, সো এডিটটা সবসময় ট্রাই করবেন কি যখনই আপনারা করতেছেন, যখনই ভ্লগিংটা করতেছেন তখনই সাথে সাথেই এডিটটা করে ফেলতে। নাহলে যদি জমায় রাখেন এই এডিট ভাই আপনার আর করতে পারবেন না, আপনি আওলায় যাবেন। আরও একটা বিষয় হলো ভয়েস। ভয়েসের ব্যাপার হলো ভ্লগিংয়ের ক্ষেত্রে চেষ্টা করবেন ভ্লগিং যখন করবেন তখনই ভয়েসটা দিয়ে দেওয়ার, তখনই মোটামুটি ধরেন সেভেন্টি পার্সেন্ট ইনফরমেশন দিয়ে দেওয়ার, তাহলে আপনার পরে প্যারা হবে না। যতটুকু ছোটোখাটো টেকনিক্যাল জিনিসগুলো আছে বা যেগুলো আপনার হলো যে ডেটাগুলো দরকার সেগুলো পরে আপনি কালেক্ট করে সেই ইনফরমেশনগুলো আপনি পুট ডাউন করে দিতে পারবেন। বাট সেভেন্টি পার্সেন্ট যেটা সেটা আপনার ভয়েসটা আপনার ওভার ভিডিওতেই দিয়ে দেবেন, তাইলে আর মানে প্যারা খাবেন না। আর ব্লগারদের আরেকটা জিনিস হইতে হয় হলো রেগুলারাইজ হইতে হয়। আমরা যেটা করি আমরা রেগুলার না, আমি রেগুলার না। আপনি যদি আপনার অডিয়েন্সের সাথে নিয়মিত কানেক্টেড না থাকেন, অডিয়েন্স আপনাকে ভুলা যাবে, এটা একেবারে ইউনিভার্সাল ট্রু। আর আরেকটা জিনিস, আপনি যত বেশি ব্লগ করবেন, যত বেশি ভিডিও করবেন, যত বেশি পোস্ট করবেন, আপনি না আস্তে আস্তে ধীরে ধীরে শিখতে পারবেন, আপনি আস্তে ধীরে ধীরে আরও ম্যাচুর হবেন এই বিষয়ে। সো এটার জন্য হলেও যাই হোক না কেন, যতটুকু ইচ্ছা চেষ্টা করতেছেন না কেন, সেটা আপনি পোস্ট করেন। আপনি যদি মনে করেন যে না প্রো লেভেল, এখনই প্রো লেভেল, তাহলে ভাই হবেন না।
যারা মনে করেন মোটো ব্লগই ধরেন বাংলাদেশে আছে, ধরেন এম এস আই, তারপরে ধরেন সানি সানিগিরি, তারপরে ধরেন চকলেট বাইকার। সো এরা না একদিনে এরকম পজিশনে আসে নাই। এক একজনের ধরেন পাঁচ বছর, ছয় বছর, দশ বছর, বারো বছর তারা এরকম স্ট্রাগল করতে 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 ভিডিও ছাড়তে ছাড়তে কানেক্ট করতে করতে অডিয়েন্স, তারা কিন্তু এই পর্যায়ে আসছে। সো এটাই আসলে ভ্লগিং এত ইজি না, বাট চেষ্টা করলে কি না হয়। সো ওফ আল্লাহ, এই গাড়িটা তো খুব প্যারা দিতেছে, বামে যাবে না ডানে যাবে কিছুই বুঝি না। ইন্ডিকেটর দিয়ে রাখছে বামে, মুড়েও না যায়ও না। হ্যাঁ ছাগল, বলদ ছাগলগুলো নিয়ে পড়া লাগে। এই গাছগুলো না খুব সুন্দর লাগে ভাই, এই যে ডিভাইডারে যে গাছগুলো দিছে না, এত সুন্দর লাগে দেখেন, হলুদ একটা, কমলা একটা, একটা শেডের একটা গা, মানে ইয়ে ভালোই লাগে। এখন একটু যাব মোটো অটোতে, একটু যাব মোটো অটোতে একটা জিনিস কেনার জন্য যেতে চাচ্ছিলাম, এখন দেখি গিয়া পাই কিনা। জিনিসটা হলো আমার ক্যামেরার একটা চেস্ট মাউন্ট চাচ্ছিলাম। চেস্ট মাউন্ট দিয়ে মানে বাইরের সামনে হয়তো নেপাল যাব, তখন হয়তো চেস্ট মাউন্টটা লাগতে পারে, তো এই কারণে আসলে চেস্ট মাউন্টটা নিতে চাচ্ছিলাম। এখন দেখা যাক চেস্ট মাউন্টটা নিতে নেওয়া যায় কিনা। মানুষ রিক্সা, ওরে মারে, তাড়াতাড়ি ভাগো, বৃষ্টি আসার আগেই ভাগো। আহ মোটামুটি এই তো আজকে যেটা বলতেছিলাম এটাই, মানে ভ্লগিং এর জন্য কি ইম্পর্টেন্ট ভ্লগিং করার ক্ষেত্রে। সো যেই ভ্লগিং করেন না কেন, সুস্থ ভ্লগিং করেন। কিছু কিছু মার্কা মারা ইউটিউবার আছে ভাই, মানে সস্তা ইউটিউবার ভাই, সস্তা ইউটিউবার হয়েন না, সস্তা ইউটিউবার হয়েন না, অশ্লীল কোনো কিছু মানে ইউটিউবে প্রমোট করেন না, শ্লীল কিছু করেন। আপনি ফানি করেন, কোনো সমস্যা নাই, আপনি মজা করেন, যা ইচ্ছা তাই করেন, বাট সেটা শালীনতার সাথে করেন ভাই। মানে অশালীনভাবে ধরেন হিরো আলম, ও ভাই, ও তো ও তো যত কামাকি না কেন, যত বড়ই বড় ইউটিউবারই হোক না কেন, যা ইচ্ছা তাই হোক না কেন, ও আমার চোখে ও থার্ড ক্লাস থার্ড ক্লাসই থাকবে, বুঝছেন? মানে ওর কন্টেন্ট প্রথমে যা করছে, ও ভাই অশিক্ষিতরা যাই হোক করছে তো। আপনি ধরেন ওই যে আর একটা ইয়ে আছে যে কি যেন I love you বলে, এটাই বাস্তব ভাই, ও তো অশিক্ষিত, ও কি এরকম খারাপ কিছু করছে?
সো ফ্যাক্ট is, আসলে ওই তো বললাম না যে সস্তা, ওই যে টাকা কামানোর ধান্দায় সস্তা ইউটিউব করেন না, আল্লাহর ওয়াস্তে। এই তো কাছাকাছি চলে আসছি। আপনারা ভালো ইউটিউবিং করেন, ভালো ভিডিও ক্যাপচার করেন, আর আমার জন্য দোয়া করেন। আমিও যেহেতু একটা ছোট্টখাট্ট ইউটিউব চ্যানেল খুলছি, সেটা যেন সুন্দরভাবে ভালো ভালো ভিডিও ক্যাপচার করতে পারি, ভালো ভালো ইনফরমেশন আপনাদের দিতে পারি, এইটা। আর মোটো ভ্লগ যারা করেন তাদের ক্ষেত্রে একটাই, সেটা হলো সাবধানে চালাবেন, সেফলি চালাবেন, আর ভালো থাকবেন। দেখা হবে পরের কোনো এপিসোডে। আনটিল দেন, আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম।